কয়েক মাস পর ব্লকের উদ্দেশ্যে রওনা দিলেন আরাবুল ইসলাম জানিয়ে দীর্ঘ কয়েক মাস জেল ছিলেন আরাবুল ইসলাম তারপরে কন্ডিশন কাটলেও কিন্তু ব্লকে পৌঁছতে পারেননি আরাবুল ইসলাম কিন্তু সোমবারে আরবুল উদ্দেশন দিলেন পুলিশের আমরের মানুষ যে এত তারা আগ্রহ ছিল যারা বলিসাম কবে ভাঙড়ে আনবে আজকে তাই দেখতে ভাঙড়ে যাচ্ছি হাজারে হাজারে মানুষ পায় পা দিয়েছে কাতারে কাতারে মানুষ পায়ে দিয়েছে ভাঙড়ের শান্তি সার্বিক উন্নয়ন ভাঙরের পরিষেবা যাতে মানুষ পায় সেই যে আজকে আমরা তাই আমরা চাই ভাঙরের সার্বিক উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযজ্ঞ সেই কর্মযোগ্য আজকে থেকে শুরু হবে ভাঙর দিন অফিসে তাই আমরা হাজারে হাজার আপনাদের সবাইকে ধন্যবাদ শুভেচ্ছা অভিনন্দন ইসলাম ঘরের ছেলে এবং দীর্ঘ দশ মাস পর দীর্ঘ দশ মাস পরে ভাঙর দুই পঞ্চায়েত সমিতির অফিসের দিকে যাচ্ছেন যে ছবিটা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে লাইভের মাধ্যমে দুই পঞ্চায়েত সমিতির দিকে এবং কর্মী পুলিশের নিরাপত্তায় ভাঙর দুই নম্বর ব্লকের দিকে রওনা দিলেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক তারা ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম জানিয়ে পঞ্চায়েত च যে গন্ডগোল ভাঙড়ে মেলামার চত্বর হয়েছিল তারপরেই কিন্তু কয়েক মাস পরে আরাবল ইসলাম জেল হয়েছিল তারপরে জেল থেকে বাড়ি আসার পরেও কিন্তু কোর্টের নির্দেশে কিন্তু বাড়িতেই থাকতে হয়েছিল কারণ ওই বিডিও অফিস চত্বর ব্লক চত্বর কিন্তু যাওয়া ছিল তারপরে কিন্তু কয়েকদিন আগেই কিন্তু আরবুল ইসলামকে কিন্তু কোর্ট থেকে পারবে কোর্টের রায় দেয় যে সপ্তাহে দুদিন করে তিনি কিন্তু গোলাকে বোলাকে যেতে পারবেন তাই কোর্টের রায় মেনে পুলিশের নিরাপত্তায় কলকাতা পুলিশের নিরাপত্তায় আরাবল ইসলাম তার অনুগামী কর্মীদের নিয়ে গোলাকের উদ্দেশ্যে রওনা দিলেন আরাবুল ইসলাম কলকাতা পুলিশের বিশাল পুলিশ কিন্তু কিন্তু অনুগামী তারা কিন্তু

আরবুল ইসলামের কন্ডিশন কাটলেও কিন্তু পুলিশের নিরাপত্তায় কিন্তু বলা পৌঁছানোর কথা সেই হিসেবে কিন্তু আরবুল ইসলাম মাঝে মাঝে দাঁড়ালেও কিন্তু আরবুল ইসলাম মাঝে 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 বিভিন্ন জায়গায় কর্মী সমর্থকরা তারা কিন্তু আরবসলাম অনুসঙ্গেছেন তাই তিনি মাঝে মাঝে দাঁড়ালেও কিন্তু তিনি সম্পূর্ণ হেঁটে না গিয়ে গাড়িতে করেই যাচ্ছেন আমরা আরও একবার সেভেন টিভি বাংলার মাধ্যমে জানানোর চেষ্টা করছি দীর্ঘ কয়েক মাস পর আরাবুল ইসলাম তিনি কিন্তু ভাঙড় দু নম্বর ব্লকে যাচ্ছেন প্রচুর কর্মী সমর্থকদের নিয়ে কারণ দীর্ঘ কয়েক মাস জেলবন্দি ছিল আরাবুল ইসলাম এম কোর্টের রায়ে সপ্তাহে দুদিনে করে ব্লকে যেতে পারবেন কোর্ট নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ মতো কলকাতা পুলিশের বিশাল পুলিশ ইতিমধ্যে আরাবুল ইসলামকে নিয়ে ভাঙড় ব্লকের উদ্দেশ্যে রওনা দিলেন

ইতিমধ্যে বাঙর যে ভিডিও ভিডিও এলেন আরাবুল ইসলাম এখানে কর্মী সংস্থানদের নিয়ে ভোট খোলা গাড়িতে এখানে কলকাতা পুলিশের নিরাপত্তায় তারা ইসলাম ইতিমধ্যে

जिन्दा जिन्दा जिन्दा

আর হাজারে হাজারে মানুষ আমাদের রাস্তাতে আসতে সামিল হয়েছেন মানুষ

জানিয়ে যদি দীর্ঘ কয়েক মাস পর ব্লকের উদ্দেশ্যে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির উদ্দেশ্যে রওনা দিলেন ভাঙড়ের ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি তথা প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম ইতিমধ্যে একেবারে ব্লকের গেটের যে সেই গেটের সন্নিকটে কিন্তু আরাবুল ইসলাম পৌঁছে গেছেন এবং কলকাতা পুলিশের নিরাপত্তায় কিন্তু বিশাল পুলিশের নিরাপত্তায় কিন্তু এবং বহু কর্মী সমর্থকদের নিয়েই কিন্তু বিডিও অফিসের উদ্দেশ্যে রওনা দিলে আরাবুল ইসলাম আর কয়েক কয়েক মিনিটের অপেক্ষা তারপরেই কিন্তু বিডিও অফিসে চত্বরে বিডিও অফিসে যাবে নারাবুল ইসলাম কিন্তু প্রশ্ন থেকে যায় তিনি কি তার না সেই পুরনো ঘরে বসতে পারবে নাকি সেই ঘরে অন্য বসবে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে কারণ সেই ঘরে বর্তমানে ভাঙড় দু নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির ভূমির কর্মদক্ষ খয়রুল ইসলাম বসে আছে এবং সেই ঘরে কিন্তু আরাবুল ইসলাম বসতেন তাই সেই ঘরে তিনি খয়রুল ইসলাম বসে থাকবেন নাকি আরাবুল ইসলাম বসবেন সেটাই কিন্তু দেখার আর সেটাই কিন্তু আর কয়েক যুপক্ষণ পরেই কিন্তু জানা যাবেন তবে আরাবুল ইসলাম যেটা জানাচ্ছেন তিনি বিডিও অফিসে যাবেন এবং বিডিওর সাথে কথা বলে তারপরেই কিন্তু সিদ্ধান্ত নেবেন বলে জানাচ্ছেন এই আপনাকে ছিলাম তো এই দিনটা কবে আসবে এই দিন এসে গেছে এবার আমাদের দিন আলাপ দিন দাদা আমাদের জিন্দাবাদ দুই আপনাদের জানিয়ে রেখে দিই একদিকে দর্শক যেরকম দেখার অপেক্ষায় আছে ঠিক দুই রাস্তা দুই সাইডে বিডিও অফিসের সামনে একদিকে খয়রুল ইসলাম এবং মহাসিন থেকে অন্যান্য নেতৃত্ব তারা আছেন অন্যদিকে দুঃখিত নামগুলো বললাম ভুল ইনফরমেশন যাই হোক আর একবার জানিয়ে রেখে দিই কিছুক্ষণের মধ্যেই বিডি অফিসে পৌঁছাচ্ছেন ভাঙড়ের প্রাক্তন বিধায়ক তথা ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে নেমে পায়ে হেঁটে ব্লকের উদ্দেশ্যে রওনা দিলেন আরাবুল ইসলাম একেবারে ব্লকের সামনে আসতেই গাড়ি থেকে নেমে হ্যালো ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে জাহঙ্গীর সে ভিড়ির মধ্যে বুঝতে পারে না দাদা এত ভিড় বুঝতে পারিনি এর মধ্যে হ্যাঁ দাদা ভিডিও বিষয়ে রওনা দিলে নারা ইসলাম এবং সেই অবস্থার ছবি আমার ঘরের ঘরে বিন্দু আলোচনা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু ঘরে এসেছেন যেমনটা কিন্তু কর্মী সমর্থকরা বলছেন জাহাঙ্গীর আর লাইট টেট লেবা যাবে নাকি আচ্ছা ঠিক আছে বলে মধ্যে ঢুকছে আমি আজকে কোর্টের অর্ডার নিয়ে আমি ভিডিও অফিসে এসেছি আপনারা জানেন পঞ্চায়েত সমিতির সভাপতির কতটা দায়িত্ব কিছু মানুষের আমাকে ফাঁসানো হয়েছিল আমি আজকে কোর্টে রায় নিয়ে আমি ভিডিও অফিসের সার্বিক উন্নয়নের স্বার্থে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন বাংলার মাটিতে আবাস যোজনা ডিসেম্বর মাসেই কিছু একটা পাঠ ছাড়া হবে আমরা শুধু একটা কথা মনে রেখে ভাঙড়ে হাজারে হাজারে মানুষ আজকে মানুষ মানুষ চাইছে যে আরাবুল ইসলাম নতুন করে ভাঙড়ের সার্বিক উন্নয়নে সামিল হন তাই আজকে মহামান্য হাইকোর্ট আমাকে দুদিন সপ্তাহে আসার জন্য নির্দেশ দিয়েছে আমি যথারীতি কোর্টের অর্ডার মেনে কোর্টের নির্দেশ আদেশ মেনে আমি আজকে বিডিও অফিসে প্রবেশ করছি আমি চাই ভাঙড়ের প্রায় কয়েক লক্ষ মানুষ বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে খাদ্য যোক্তা থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্নভাবে আজকে প্রায় ষাট থেকে সত্তর হাজার মানুষ ভাঙড়ে পরিষেবা পায় তাই আমি আপনারা দেখেছেন বিগত দিনে আমি টানা দশ বছর এখানে ছিলাম আবার এই দু থেকে শুরু হলো প্রায় আরও দেড় দেড় মাস হয়ে গেল দেড় বছর আমি চাই ভাঙড়ের মানুষ যারা আজকে অশান্তি মনে কষ্ট মনে দুঃখ মনে বেদনা আজকে সেই বেদনা দুঃখকে রেখে আজকে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে কাউকে বলতে হয়নি দেখেছেন যেভাবে জনজুয়ার পোলের হাট থেকে আমার কাতারে কাতারে মানুষ আমার সাথে ফুলের মালা দিতে দিতে আমি এখানে এসে পৌঁছেছি সমস্ত ভাঙড়ের মানুষকে ভাঙড় তৃণমূল ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সমস্ত ভাঙড়ের মানুষকে অভিনন্দন শুভেচ্ছা ভালোবাসা জানাই সুস্থ একশো পার্সেন্ট পূর্ণ জায়গা ফিরে পাবো শুধু তাই নয় দলের নির্দেশ আদেশে আজকে আমি এখানে এসেছি দল সম্পূর্ণভাবে আরাবুল ইসলামের সাথে আছে আরবুল ইসলামের সাথে থাকবে আগামী দিনে ষড়যন্ত্র শুনুন এক অংশ করেছে তারা আগামী দিনে বুঝতে পারবে যে আরাবুলকে ষড়যন্ত্র করে ভাঙড়ের মাটিতে আটকে রাখা যাবে না রুখা যাবে না সেটা তারা আস্তে আস্তে আজ থেকে তারা বুঝতে পারবে আগামী দিনে আরও বুঝতে পারবে যারা প্রয়োজন ভাঙড়ের মানুষের সেটা ভাঙড়ের মানুষ আজকে জবাব দিয়েছে এবং সেখানে আপনার কিসের বাধা কিসের বাঁধা চলে এসছে চলে এসছে আবার বাধার কি আছে ইতিমধ্যে আরবুল ইসলাম ভাঙর দুই পঞ্চায়েত সমিতির অফিসে প্রবেশ করলেন এবং কলকাতা পুলিশের বিশাল পুলিশ তারা কিন্তু গার্ড দেওয়ার জন্য দাঁড়িয়েছে কারণ বহু কর্মী সমস্ত এসছে বহু মানুষ দেখতে পায়নি বলুন খুব ভালো লাগছে আজকে তোমার দীর্ঘ দশ মাস পর আরবুল সাহেব এখানে এসেছেন আমাদের খুবই ভালো লাগছে আমরা খুব গর্বিত আমাদের কিছু সন্ত্রাসের জন্য আরবুল সাহেব উঠতে পারিনি আমরা তার জন্য আগে ছিলাম মনে আজকে খুব শান্তি আছে যে আমরা আরবুল সাহেব এখানে এসছেন তার জন্য খুব খুশি একদম পুরোপুরি খুশি দশ মাস পর খুশি হবো না আগের জায়গা কি ফিরে পাবেন আশা তো আশা করছি অবশ্যই হবে আগের মধ্যে আরবুল সাহেব আমাদের শেষ কথা কথা আরবুল সাহেব যেভাবে আমাদের রায় দেবে আমরা সেইভাবে চলবো আরবুল সাহেবের সঙ্গে ঠিক আছে কারণ আমাদের ভাঙড়ে যা পরিস্থিতি তৈরি হচ্ছে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে আমাদের ঠিক আছে আমরা আগামী দিনে ভালোর জন্য ভালো ভালো যেভাবে হয় আমরা সেইভাবে কিন্তু ওরা কোনো আইনি পটো গেলে হচ্ছে সেটা আটকাচ্ছে প্রশাসন পরে বুঝে আবার ছাড়বে হয়তো দেখা যাক খুব খুশি আনন্দ আমরা খুবই আনন্দ আমরা আরাউল দেওয়া ফেরা যেতে আমরা খুব খুশি আনন্দিত

খু হৈছি খুব খুচি ভিতৰ পৰা যুক্ত বাহিৰ কি অপেক্ষা কৰবে হে পঞ্চায়েত সমিতি ব্যাপার যেহেতু আজকে একশো চুয়াল্লিশ ধারা দাঁড়িয়ে আছে আমরা যেতে পারছি না বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করবো আমরা হান্ড্রেড পার্সেন্ট বহুত খুশি আমরা শুধু আরাবলির জন্য আমরা ভাঁড় জন্য আমরা খুশি ভাঁড় আমাদের সুস্থ থাক শান্তি থাক সবাই ভালো থাক মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্যবাদ সেই আরাবুল ইসলাম ভাঁড়ের মানুষ চাচ্ছে ফের আরাবুল সাহেবকে পুনরায় শক্তি দেয়া হোক কারণ তিনি দীর্ঘদিন ধরে যে সরকার ক্ষমতায় আসার তা মমতা ব্যানার্জির অনেকই শহকাত মোল্লা দীর্ঘদিন ধর যখন নেথলায় নেথলায় গিয়েছিল সেই সময় মমতা ব্যানার্জি নিজেই জানে সেই কথাগুলো আমরা ছিলাম আমরা তার তখন আপনার ছিল অরূপ ভদ্র অরূপ ভদ্র মহাশয় তিনি মারা গিয়েছেন তেনাকে আমরা ভালো কৃতজ্ঞ জানাই দলের সম্পূর্ণ যারা দায়িত্ব ছিলেন তারা হয়তো চেনে না ভাঙনের ঐতিহ্যটা কি বামপাণ্ডের চৌত্রিশ বছর বামপাণ্ডে সরানো অত সহজ ছিল না বিভিন্ন ধরনের এর ভিতর দিকে সংগঠন করে আরাবুল ইসলাম নিয়ে যাচ্ছে আমরা ভাঙড়ার মানে সবাই আরাবুল দিয়ে আছি প্রচুর খুঁজে ভাঙড়ে আজকে দশ মাস পর আগে ভাঙড়ায় লোকের বিশাল ভাঙড়ের মেলা আজকে আগে মেলা চারাবুল ইসলাম মানে ভাঙড়ের মেলা আরাবুল যেখানে ভাঙড় সবসময় জনমান সেখানে আরাবুল দলের মূল নায়ক আরাবুল ইসলাম যারা ইসলাম দল না থাকলে আরাবুল ইসলাম আজকে ভাঙড়া না থাকলে দলটা হাতে উঠে যেত ওই লোক অ্যারেস্ট হওয়ার পর এত লোক বাইরে বেরোয়নি না এত লোক কদিনই বেরোয়নি আজ দশ মাস বিড অফিসটা পুরো আনাগোনা কিছুই নেই পুরো ফাঁকা শুনছান আজ থেকে আমার নতুন করে ভাঙলের রূপ পেয়েছে নতুন ভাঙল সৌন্দর্য ফিরে পেয়েছে তৃণমূল আবার উদযাপিত দিদির সমর্থনে বাংলা চলছে সেই সঙ্গে সঙ্গে আরাবুলির সমর্থনে ভাঙলও চলবে আমরা নির্দিষ্ট ভালোবাসি আরাবুল যেমন আরাবুল ইসলাম ভাঙলের ব্যক্তিগত মানুষ ভাঙলের সবাই আরাবুল ইসলাম মানুষের ভাঙলের মানুষের নয়নে আসে সেই জন্য আরাবুলের নাম শুনে কাউকে মিটিন মিছিল কিছুই না এক এক করে সবাই আজকে ভাঙলের সমর্থনে আরাবুল ইসলাম আসবে চারিদিকে ভাঙড়ে মেলায় মেরায় লোকের সংগ্রাম সেটুকুই বলার বলছেন তারা কানে শুনেছেন আরবুল ইসলাম আজকে পঞ্চায়েত তার জন্যই আমরা একটু আমার দুই যে বিডিও অফিস সেই পঞ্চায়েত সমিতির অফিস সেই সমিতির সমিতির অফিসের ভেতরে আমরা প্রবেশ করছি সেখানে তিনি নিজের ঘরে কি বসতে পারলেন কিনা সেটাই নামে দেখানোর জন্যে পঞ্চায়েত সমিতির অফিসের দিকেই এগিয়ে যাচ্ছি সহসভাপতিকে ইনচার্জ করা হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আরাবুল ইসলামকে সভাপতির পদ থেকে সরানো হয়নি কিন্তু সহসভাপতিকে সভাপতি ইনচার্জ করা হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আরাবুল ইসলাম কি নিজের চেয়ারে বসতে পারলেন নাকি পঞ্চায়েত সমিতিতে বিডিওর ঘরে গিয়ে বসলেন সেটাই আমাদের দর্শক বন্ধুদের সরাসরি দেখাবো উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা এখানে আছেন একদম নিশ্চিদ্র নিরাপত্তা মনে হচ্ছে যেন কোনো ভোট এসছে ঠিক ভোটের সময় যে ধরনের পুলিশ নিরাপত্তা দেখা যায় এই যে পঞ্চায়েত সমিতির ভিতরে জনমানুষ শূন্য শুধু সাদা পোশাকের কলকাতা পুলিশ এবং এখনও অফিস শুরু হয়নি সবে মাত্র এগারোটা বাজে তার মধ্যেই বহু মানুষ এখানে চলে এসছেন অফিস অফ দ্য ব্লক ডেভেলপমেন্ট অফিসার এই হচ্ছে ভাঙর দুই পঞ্চায়েত সমিতি সেখানেও আমরা একবার দেখব কি হচ্ছে না হচ্ছে সকাল থেকে কিন্তু পুলিশ আধিকারিকরা আছেন এখানে আমরা দেখতে পাচ্ছি পুরো একটা ইলেকশনের সময় যে ধরনের পুলিশ নিরাপত্তা দেখা যায় সেই ধরনেরই পরিস্থিতি আচ্ছা ফোনটা করছো কেন